ঈদ উল আদহার দিনের করণীয় ঈদ উল আদহা যেহেতু আমাদের কাছে অত্যন্ত বড় মেহমান ঈদ হচ্ছে নেককারদের আর বৎকারদের জন্য হচ্ছে বৎসনা তাল্লা রাব্বুল আলামিন যে ঈদ আমাদেরকে দিয়ে থাকেন এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ঈদ উল আদহা দশই জিলহজের মোবারক এই ঈদুল আদহা এটি আমাদের কাছে এতটাই দামি এই জিলহজের প্রথম দশটা দিন আল্লাহর কাছে অত্যন্ত দামি এর মধ্যে ঈদুল আদহাটা এত বেশি দামি এই দিনটা যেন আমি সুন্নার কিছু আমল দিয়ে নিজেকে পরিবর্তন করতে পারি ঈদুল আদহার অনন্য আমল হচ্ছে আমি আপনি প্রত্যেকে প্রথম কাজটা হচ্ছে সকালবেলায় খুব সকাল করে জাগ্রত হওয়া দ্বিতীয় কাজটি হচ্ছে আমরা ফজরের নামাজ পড়ে এসে সুন্দর করে আমরা গোসল করব নিজে গোসল করবো সন্তানদেরকে গোসল করাব গোসল করে তিন নাম্বার কাজ হচ্ছে তা তুই মানে সুগন্ধি ব্যবহার করা চার নাম্বার কাজ হচ্ছে আমি আপনি নতুন যে জামাটা আছে অথবা ভালো যে জামাটা আছে ওই জামাটা আমরা পরিধান করব। ভালো জামাটা পরিধান করার সময় নবী সাল্লাহ ইসলাম আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন দোয়াটি হচ্ছে এই আলহামদুলিল্লাহ মিন হাউলি ওয়ালা কুওয়া, এই দোয়াটা পারলে আমরা পড়বো যে আল্লাহ আপনি আমাকে পোশাকটা পরিয়েছেন আমার কোনো ক্ষমতা কোনো শক্তির কারণে না আল্লাহ আপনি আমাকে তৌফিক দিয়েছেন বিধায় আল্লাহ আমি পড়তে পেরেছি এই দোয়াটা পরে না। পঞ্চম নাম্বার কাজ হচ্ছে সন্তানদেরকে সাথে নিয়ে ঈদগাহের দিকে যাওয়া ষষ্ঠ নাম্বার কাজ হচ্ছে কোরবানির ঈদে কোরবানির পশুর গোস্ত দিয়ে খাওয়ার চেষ্টা করা কোনো কিছু না খেয়েই বের হওয়া কোরবানির পশু দিয়েই খাওয়া সপ্তম নাম্বার আপনার আমার কাজ হচ্ছে সপ্তম নাম্বারের শূন্য হচ্ছে হতিবের কাছাকাছি গিয়ে খুবই নিঃশব্দে কথাগুলো শোনা আট নাম্বার কাজ হচ্ছে আমরা যেই পদ দিয়ে যখন যাব পথে যাওয়ার পথে আমরা পড়তে থাকবো অল্লাহ আকবর অল্লাহ অল্লাহ আকবর আকবর এরপর আমার আপনার জন্য নয় নাম্বার কাজ হচ্ছে আমি আপনি যখন খতিবের কাছে গিয়ে কথাগুলো শুনলাম এরপর আমি আপনি যখন কোরবানি করব। এই কোরবানি করার পূর্বে কোরবানির নিয়মগুলো ক্ষতিবার আলোচনা থেকে শিখব নয় নাম্বার কাজ হচ্ছে আমি আপনি নামাজের পরে সুন্দর করে আমি আপনি নামাজের পরে কোলাকুলি করবো তাহানিয়া অভিবাদন বিনিময় করব মুসাফা করব একজন আরেকজনের সঙ্গে দেখা হলে বলব তাকব্বাল্লাহ আমাল এর পরের কাজটি হচ্ছে দশ নম্বরের মৌলিক আমার দশই জিলহজের বড় কাজ কোরবানুর পশু জবাই করা এই কোরবানির পশু জবে করার আগে আপনি আমি চুল লোক কাটবো না জবে করার সময় আমরা সবাই মিলে একত্রে বলব বিসমিল্লাহি আকবর বিসমিল্লাহি অল্লাহ আকবর কেউ যদি বিসমিল্লাহি আল্লাহ আকবর বলে এতেও কোনো সমস্যা নেই দুইটাই হাদিসের মধ্যে আসছে বিসমিল্লাহি অল্লাহ আকবর বলে পশু জবাই করা হবে ওই দিনের সবচেয়েতে সবাবের কাজ এগারো নম্বর কাজ হচ্ছে যেহেতু আয়ামে তশ্রিক নয়ই জিলহজ থেকে শুরু হয়েছে তেরোই জিলহজের আগ পর্যন্ত আমি আপনি প্রত্যেক নামাজের পরে অল্লাহ আকবর অল্লাহ আকবর ইহ অহ আকবর অল্লাহ আকবর লা অল্লাহ আকবর ই্লাহ অল্লাহ আকবর অল্লাহ আকবর ওয়ালিল্লাম এভাবে করে আইয়া আমি তশ্রিকের দিনগুরুতে উচ্চ কণ্ঠে আমরা এই তাকবীরগুলো দিব এরপরে বারো নম্বর কাজ হচ্ছে এই আইয়ামে তা শ্রীকের দিনগুলো নয় জিলহাজ থেকে তেরোই জিলহাজ মোট এই তেইশ ওয়াক্তে যারা মা বোন আছেন তারাও ঘরের মধ্যে আপনারা এই আমলটা করবেন মোটামুটি একটা সাউন্ডে আপনারা মেনটেন করে অল্লাহ আকবর অল্লাহ আকবর আকবর অল্লাহ আকবর আমি আবার বলছি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ওয়ালিলাম আমরা বলার চেষ্টা করব ইনশাল্লাহ চোদ্দ নম্বর কাজ হচ্ছে আমার আপনার জন্য শুননা এই সময়ে যেহেতু আয়াম ও আকলিন ও সুরবিন ওয়া তাহমিদিন এই সময়টা খানাপিনার সময় এ সময় রোজা রাখা যাবে না পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ নিষেধ করেছেন এর মধ্যে তেরো এর মধ্যে পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ নিষেধ করেছেন এর মধ্যে দুই ঈদের দুই দিন আর কোরবানির ঈদের পরের তিন দিন আল্লাহ রাব্বুল আলমিন রোজা রাখাকে হারাম করে দিয়েছেন নিষিদ্ধ করে দিয়েছেন শেষ পনেরো নম্বরে আমরা এই সময়ে গুণা থেকে মাপ চাইতে থাকব আল্লাহর কাছে যখন কোরবানির পশু আমরা জবে করব যখন গোস্ত বানাবো প্রত্যেকটা কর্মে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকব এর কবুলিয়াত আল্লাহর কাছে কামনা করব দরিদ্র দরিদ্র দুস্থ অভাবী মানুষ প্রত্যেকের কাছে তাদের হকটা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে তফি